আর যখনই মেন রোডে আসি তখনই মানে সার্জেনের কথা শুনতে হয়। যেমন এই কিছুক্ষণ আগেই ধানমন্ডি থেকে এক সার্জন বলতেছে, এই রিক্সা নিয়ে এলে এই এলাকায় আসবা না, ফাজলামো শুরু করছি নাকি? এই ধরনের কথাবার্তা আর কি বলছে। খারাপ তো লাগেই। এখন কি করব? করার তো কিছু নাই। রাস্তায় যখন বেরোইছি মানুষের কথা তো শুনতেই হবে, তাই না?
দর্শক, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাতিরঝিল লেক পারে। তো আমার, আমাদের ক্যামেরা স্ক্রিনে এবং আমাদের সাথে রয়েছেন একজন রিক্সা চালক বোন। তো চলুন আমরা তার কাছ থেকে জানবো তিনি একজন মেয়ে হয়ে তিনি কেন রিক্সা চালাচ্ছে, সেই কথাগুলো এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন এবং, আহ, সকলে ভিডিওটি শেয়ার করবেন এবং এই বোনটির পাশে থাকবেন এবং একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। তো চলুন এই বোনটির সাথে আমরা একটু কথা বলি।
আসলে আমি একটা কাজ করতাম, অসুস্থ থাকার জন্য আমি আমার সে কাজটা চলে গেছে। তারপরে গত পাঁচ মাস আমি মানুষের দরজা অনেক কড়া নাড়ছি, কেউ আমাকে সহযোগিতা করেনি। আমি বাচ্চাদের নিয়ে অনেক কষ্ট করছি। এমনকি অনেক কাজের জন্য ই করছি, কেউ আমার কোনো কাজ দেয় নাই। তারপর এটাই একমাত্র রাস্তা আমি বেছে নিছি যে রিক্সা চালানোটাই আমার জন্য ভালো হবে।
আচ্ছা আপা আপনার নাম কি শুরুতে একটু নামটা পরিচয়টা যদি একটু জানতাম
অন্ততপক্ষে আমার নাম সাদিয়া।
সাদিয়া আপনার হোম ডিস্ট্রিক্ট মানে গ্রামের বাড়ি কোথায়
জি। ফরিদপুর বোয়ালমারী।
ফরিদপুর বোয়ালমারি ঢাকায় কে কে থাকে আপনার
বোয়ালমারী। জি। ঢাকায় আমি তিনটা বাচ্চা নিয়ে একাই বাসা ভাড়া করে থাকি। আমার আত্মীয় স্বজন আছে, কিন্তু তাদের কাছে আমি যাই না।
আত্মীয় স্বজনের কাছে যান না কি আহ, কোনো রাগ বা অভিমান
জি না। না, এমনিতেই যাই না।
এমনিতে যান না তিনটা বাচ্চা আছে ছেলে না মেয়ে
জি। জি। দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে এমনি ভাই বোন বাবা মা
জি। আমার বাবা নাই, মা আছে, মা দেশে থাকে, ছোট বোন সেও দেশে থাকে, ভাইও দেশে থাকে। আর বাকি বোনরা ঢাকাতেই থাকে।
কয় ভাই কয় বোন আপনারা
আমরা পাঁচ বোন এক ভাই।
পাঁচ বোন এক ভাই আচ্ছা আহ, তিনটি বাচ্চা নিয়ে ঢাকা শহরে আছেন কোথায় আছেন
জি। আমি পল্টনে থাকি।
পল্টনে থাকেন আচ্ছা আহ, আপনার স্বামী কি হয়েছে
জি। ও অ্যাক্সিডেন্টে মারা গেছে।
সত্যি মারা গিয়েছে না কোনো রাগ অভিমান থেকে
জি। না না, ও মারা গেছে।
তিনি কি করতো
ও ট্রাকের লেবারি করতো।
কবে মারা গিয়েছে কিভাবে মারা গেল
গত ছয় বছর আগে অ্যাক্সিডেন্ট করছিল।
হ্যাঁ তারপরে
তারপরে আমি মানে বললাম না একটা কাজ করতাম, সে কাজটা আমার চলে গেছে অসুস্থ থাকার জন্য। তারপরে গত পাঁচ মাস আমি অনেক কষ্ট করছি ছেলে মেয়েদের নিয়ে। এখন রিক্সা চালাইতেছি আপনার ঈদের পর থেকে।
এই এই রোজার ঈদের পর থেকে আপনি রিক্সা নিয়ে বের হয়েছেন আচ্ছা আপা, অন্য কাজ তো ছিল, তো সেই কাজগুলো আপনি না করে সরাসরি রিক্সা নিয়ে বের হবেন এই ধরনের চিন্তা ভাবনা কেন আসলো মাথায়?
জি।
এবং আহ, আপনি যখন রিক্সা আহ, চালাতে গিয়েছেন গ্যারেজে তো গিয়েছেন নাকি?
জি।
সেখানে যাওয়ার পরে রিক্সার মালিককে আপনি প্রথমে কি বলেছেন বা তিনি আপনাকে কোন শর্তে রিক্সা দিয়েছে? অনেক ক্ষেত্রে দেখা যায় রিক্সা হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তো তিনি আপনাকে কোন শর্তে রিক্সাটা দিয়েছে?
আসলে উনি আমারে এই ধরনের কোনো প্রশ্ন করে নাই বা কোনো শর্ত দেয় নাই।
ক্যামেরার দিকে তাকায়, ক্যামেরার দিকে তাকায়। আপু একটু ক্যামেরার দিকে তাকায় একটু ক্যামেরার দিকে
উনি আমাকে বলছে যে আমি যখন রিক্সার কাজের জন্য গেছি গ্যারেজে, তখন আমারে রিক্সা দিছে। আমি পরিচয়পত্র দেওয়ার পর উনি আমারে রিক্সা দিছে। উনি আমাকে এই ধরনের কোনো শর্ত দেয় নাই। শুধু বলছে যে আপা খেয়াল রাখবেন, গাড়িটা হাতছাড়া করবেন না। কারণ অনেকে অনেকভাবে কথা বলে গাড়িটা নিয়ে যাবে। আপনি গাড়িটা হাতছাড়া করবেন না। কেউ যদি ৳৫০০ দেয় যে ভাঙায়া নেন, আপনি যাবেন না। আপনি বলবেন টাকাটা ভাঙায় দেন আমাকে। এভাবেই বলে দিছে, মানে সাবধানতা করে দিছে। এই আজকে এই রিক্সা গ্যারেজে একটা মহিলা আমাকে মানে নানা ধরনের কথা বলছে। আমি ওইখানে যাই, আমাকে কেউ চা খাওয়ায়, কেউ পান খাওয়ায়, কেন খাওয়ায়? আমি ভালো না দেখেই খাওয়ায়, আমার সঙ্গে কথা বলে, এই সমস্ত। মানে মোটামুটি তার সঙ্গে অনেক চিল্লাচিল্লি করছি। চিল্লাচিল্লি করার পরে আমি গাড়ি নিয়ে বের হয়ে গেছি।
আচ্ছা আপা আহ, আপনার এটা তো যেটাকে বলে আমরা যে অটো ব্যাটারি চালিত রিক্সা এটা তো আসলে সাধারণ পায়ে এ, এই যে পায়ে যে চেপে চেপে রিক্সা চালক রিক্সা চালায় সেটা না এটা ব্যাটারি চালিত আপনার ই করতে হয় না।
জি। জি। জি না। হ্যাঁ।
তো এই ধরনের এ, এ, এই গাড়িগুলো এ, অনেক ক্ষেত্রে দেখা যায় চুরি হয়ে যায়।
হ্যাঁ।
তো আপনি এ, এ, যখন রিক্সা নিয়ে বের হন, দুপুরে লাঞ্চ করেন কোথায় বা পানি টানি অনেক সময় মানে এখন প- প্রচুর গরম, তীব্র গরম, এই গরমে পানি পান করতে হয়, তো সব মিলিয়ে আপনি পানি পান করেন কিভাবে বা আপনি খাওয়া দাওয়া দুপুরে সব মিলিয়ে গাড়ি কোথায় থাকে আপনার, আপনি কোথায় থাকেন?
আসলে গাড়ি আমার সঙ্গেই থাকে। আমি পানি রাস্তার সাইড থেকেই খাইয়ে নেই। আর দুপুরে আমি আসলে কিছু খাই না। শুধু পানি বা শরবত খেয়েই সময় কাটাই, দিন কাটাই। আর দ্বিতীয়ত আপনার রিক্সা আমি হাতছাড়া করি না। মেইন রোডে আমাদের একটা এরিয়া আছে, এরিয়ার বাইরে আমরা যাই না। আর যখনই মেইন রোডে আসি তখনই মানে সার্জেনের কথা শুনতে হয়। যেমন এই কিছুক্ষণ আগেই ধানমন্ডি থেকে এক সার্জন বলতেছে, এই রিক্সা নিয়ে এলে এই এলাকায় আসবা না, ফাজলামো শুরু করছি নাকি, এ ধরনের কথাবার্তা আর কি বলছে।
আচ্ছা আপা তো আপনি একজন মহিলা মানুষ হয়ে যখন রিক্সা নিয়ে বের হন এই এটা তো ব্যাটারি চালিত রিক্সা এই রিক্সার একটি আহ, একটি চলাচলের একটি আহ, নির্ধারিত একটি রাস্তা রয়েছে হাইওয়েতে এইসব হাইওয়েতে বা মেন রোডে চলাচল করতে পারবে না অলিতে গলিতে চলাচল করতে পারবে।
জি।
তো আপনি যখন অলিতে গলি থেকে যখন মেন রোডে চলে আসেন তখন কোনো সমস্যায় পড়তে হয় কি?
না, এখন পর্যন্ত আমি কোনো গাড়িতে মারি নাই। কিন্তু একবার একটা পিকআপে আমার গাড়ি মানে নষ্ট করে দিছিল, সামনের পুরা বাদ হয়ে গেছিল, কিন্তু সে জরিমানার ভিতরেও মাত্র ৳৫০০ দিছিল।
তার জন্য আমাকে অনেক কথা শুনতে হইছে। এখনো শুনি।
এটা কি এই যে এ, গাড়ির যে মালিক রিক্সার যে মালিক তিনি বলে
না, ও হ্যাঁ, উনিই বলে কিন্তু তারপরে উনি আর আমারে গাড়ি দেনই নাই। উনি আর আমাকে গাড়ি দেয় নাই। আমারে পরে অন্য একজন গাড়ি দিছে।
আচ্ছা তো এছাড়া অনেক এ, অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার আহ, রিক্সা যারা রিক্সা নিয়ে বের হয় রিক্সা চালক আহ, যারা খেটে খাওয়া মানুষ এ ধরনের রিক্সা চালাচ্ছে দেখা গেছে অনেক ক্ষেত্রে অনেক প্যাসেঞ্জার আছে আহ, সেই আহ, ভাড়াটা মেরে দেয়। তো আপনার ক্ষেত্রে কখনো হয়েছে কিনা আপনার ভাড়া কেউ কোনো প্যাসেঞ্জার মেরে দিয়েছে কিনা?
না, আমার কোনো ভাড়া কোনো প্যাসেঞ্জার মারে নাই। এমনে আমি বলছি যে আমি এইখানের ভাড়া জানি না, ভাড়া যেটা আমারে সেটাই দিয়েন। হয়তো দেখা গেছে যে ৳৩০ র ভাড়া আমার ৳২০ দিছে এইভাবেই। কিন্তু ভাড়া কেউ মাইরে দেয় নাই।
কেউ বেশি দিচ্ছে নাকি এ, কখনো
হ্যাঁ, অনেকেই অনেক সময় ৳১০-৳২০ বেশি দিয়ে গেছে। আবার কেউ এমনিতেই ৳১০০ দিছে।
এটা এ কি মানে কি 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 কেন দিয়েছে আপনি একজন মহিলা মানুষ রিক্সা চালাচ্ছেন মা- মানে মায়া মায়া পড়ে
হ্যাঁ, মায়া করে দিছে একজন ওই একদিনই মানে একজন ৳৪০ টা দিছে আর একজন ৳১০০ টাকা দিছিল।
আচ্ছা আচ্ছা আপা আহ, যখন আপনি রিক্সা নিয়ে বের হন এই গাড়িটা নিয়ে বের হন তখন আপনি বললেন যে আপনার তিনটি সন্তান এই তিনটি সন্তানকে আপনি কার কাছে রেখে আসেন
এখন জি। ৩ টা সন্তান কোথায় রাখবো? আমার ছেলে বাচ্চা একটা মাদ্রাসায় পড়ে, মেয়ে স্কুলে থাকে পড়ে। ওদেরকে বাসায় রেখে আসি। দেখার ম
তাদের দে- তাদের দেখাশোনা করে কে
ওদের দেখার মতো কেউ নাই এখানে।
ওদের দেখার মতো কেউ নেই তো আহ, আপনার আপনি সকালে কয়টা বাজে এ, বের হন এই রিক্সা নিয়ে
জি না। আসলে আমি সকালে বেরোইতে পারি না। আমি দুপুর পরে বেরোই ২টা-৩টার দিক দিয়া। আর রাতের ১০টা-১১টা পর্যন্ত চালাই।
রাতের দশটা এগারোটা পর্যন্ত চালান তো আপনি যে আহ, একজন মহিলা মানুষ হয়ে দাঁড়- রাতের দশটা এগারোটা পর্যন্ত রিক্সা চালান আহ, ঢাকা শহরে আসলে মেন রাস্তাতে ল্যাম্পপোস্ট আছে একটু আলো আছে অলিতে গলিতে অনেক সময় আলো থাকে না।
জি।
তো আপনি মহিলা মানুষ আপনার একটু ভয় লাগে না যদি কোনো সমস্যায় পড়তে হয় কিনা?
এখন দেখেন ভয় করে কি করব? বাচ্চাদের খাবার মুখে খাবার তুলে দিতে হবে। নিজেকে বাঁচতে হবে, খাইতে হবে। কাজ না করলে বাচ্চাদের খাওয়াবো কি করে? মানে এটা ভয় করে যদি আমি রাস্তায় নামি তাহলে তো আমি চলতেই পারবো না।
আচ্ছা এমনিতে কোনো আহ, কোনো ধরনের আহ, মানে কোনো ধরনের সমস্যা পড়েছেন কিনা এ ধরনের কখনো
না, এ ধরনের কোনো সমস্যায় পড়ি নাই রাস্তায়। আল্লাহর দোয়াতে আর আশা করি আল্লাহর রহমতে যেন এই সমস্যাটা আমার না হয়।
আচ্ছা তো আপনি একজন মহিলা মানুষ হয়ে যখন রিক্সা নিয়ে বের হন আহ, বললেন যে দুপুরে পরে বের হন রাত্রে রাত্রে এবার দশটা নয়টা দশটা এগারোটা বাজে আপনি বাসায় যান।
জি।
তো এই টাইমটা কি আপনার বাচ্চার বাচ্চাদের কথা মনে পড়ে বা বাচ্চারা বাচ্চাদের সঙ্গে কথা হয় একবারও
বাচ্চার কাছে তো ফোন নাই, বাচ্চার সঙ্গে কথা হয় না। মনে খুব তো পড়ে, মনে পড়বে না? ছোট বাচ্চা বাসায় রেখে গাড়ি চালাচ্ছি। অবশ্যই মনে পড়ে।
তো যখন বাচ্চাদের কথা মনে পড়ে তখন আপনি মানে কি করেন
মানে কি আর করব? কিচ্ছু করার নাই। বাসায় যাইতেও পারি না, তাদের দেখতেও পারি না। যখন যাই তখন দেখি।
আচ্ছা তো বোন আহ, আহ, যারা আহ, আপনার মতো আহ, যারা রিক্সা নিয়ে বের হয় ছেলে মানুষ অনেক ক্ষেত্রে ছেলেদের সাথে আপনি যে বসে থাকেন খ্যাপের মানে টিপের জন্য টিপ পাওয়ার জন্য তো সেক্ষেত্রে আহ, অন্য চালকরা মানে কোনো ধরনের আহ, খারাপ কথা বলে কিনা বা কোনো ধরনের আহ, আপনাকে কটূক্তি করে কিনা?
হ্যাঁ, বলে অনেকে অনেক কথা বলে যে রিক্সাওয়ালা রিক্সায় চার্জ নাই, গাড়িতে হাওয়া নাই, এরকম নানান লোকে নানান কথা বলে। কি আপা গাড়ি খালি কেন? প্যাসেঞ্জার কি নাই? এরকম অনেকেই মানে ফালতু কথা বলতে থাকে। ওদের মতো ওরা বলে আমি ওদের কথায় কোনো কান দেই না।
তো ওরা যখন এই কথাগুলো বলে তখন আপনার আহ, মানে কেমন লাগে যে আসলে পেটের দায়িত্ব আপনি বের হয়েছেন তাই না তখন আপনার কাছে কেমন লাগে
জি। খারাপ তো লাগেই। এখন কি করব? করার তো কিছু নাই। রাস্তায় যখন বেরোইছি মানুষের কথা তো শুনতেই হবে, তাই না?
আচ্ছা তো আপা আহ, আজকের এই আমরা এই- এই যে ভিডিওটা করলাম এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আমরা আপ করব তো সেক্ষেত্রে আহ, অনেক আহ, দর্শক আছে আপনার সাথে হয়তো একটু যোগাযোগ করতে চাইবে বা আপনাকে একটু সাহায্য সহযোগিতা করতে চাইবে তো সেক্ষেত্রে কি আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আপনি দিতে চাচ্ছেন কিনা এই ভিডিওতে?
দেখেন নাম্বার যে দিব কিন্তু অনেকেই ফাজলামো করবে, ফালতু কথা বলবে, এগুলো আমার ভালো লাগে না।
আচ্ছা তা-
নাম্বার দিব কি করে বলেন?
আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা যদি আপনারা এই বোনটির সাথে কেউ যোগাযোগ করতে চান নাম্বারটি আমাদের কাছে রেখে দিব। যদি কেউ সাহায্য করতে চান আহ, সাদা মনে, তাহলে কেবল তাদেরকেই নাম্বারটা আমরা দিতে পারবো, এছাড়া অন্য কাউকে আমরা নাম্বারটা দিব না। যদি আপনারা সাহায্য করেন বা সহযোগিতা করেন বা তার পাশে এসে দাঁড়ান, তাকে যদি একটি দোকান করার জন্য কেউ সহযোগিতা করে থাকেন তাহলে আমরা তার কন্ট্যাক্ট নাম্বারটা আপনাকে আপনাদেরকে দেওয়া হবে, আপনারা তার পাশে থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।